আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে মরিচ চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আজকের পুরো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব আপনার নিজস্ব বাগানের মরিচ সংরক্ষণ করে সেই সব মরিচ থেকে আপনি কিভাবে টবের মধ্যে চারা তৈরি করবেন। আশা করছি পুরো ভিডিওটি দেখে আমার সাথে থাকবেন। মরিচ যা মশলা জাতীয় ফসলের মধ্যে অন্যতম একটা ফসল, যা আমাদের দেশে সারা বছরই কিন্তু মরিচ চাষ করা যায়। ছাদ বাগানে আমরা বিভিন্ন ধরনের মরিচ চাষ করি, কালো মরিচ বা সাদা বিন্দু মরিচ। এইসব মরিচ আমরা সারা বছরে কিন্তু ছাদে যে কোনো পাত্রের মধ্যে চাষ করি। আপনার মরিচ গাছের মরিচগুলা যখন পেকে যাবে তখন আপনারা সেই সব মরিচ সংরক্ষণ করে সাত থেকে দশ দিন কড়া রোদের মধ্যে মরিচগুলা শুকিয়ে নেবেন। এরপর আপনারা মাঝখানে ফালি করে এক একটা মরিচ থেকে আপনি বীজ সংরক্ষণ করে নেবেন। প্রত্যেকটা মরিচ থেকে আপনি বিশ থেকে পঁচিশটা বীজ সংরক্ষণ করতে পারবেন। শীতকালীন মরিচের বীজ বোনার উপযুক্ত সময় হচ্ছে সেপ্টেম্বর অক্টোবর মাস। এই মাসগুলোতে আপনারা ছাদ বাগানে যে কোনো পাত্রের মধ্যে অথবা আপনারা বীজতলা তৈরির মাধ্যমে এখনই কিন্তু মরিচের চারা তৈরি করে নিন। টবে মরিচের চারা তৈরির ক্ষেত্রে আপনারা এক একটা টবের জন্য তিন থেকে চারটা মরিচ দুই টুকরো ফালে করে এভাবে বীজ সংরক্ষণ করে নিন। বিভিন্ন ধরনের পাত্রের মধ্যে আমরা মরিচের চারা তৈরি করে নিতে পারি। তো আমি এখানে চোদ্দ ইঞ্চি একটা টব বেছে নিয়েছি। এই টবটার মধ্যে আমি মরিচের চারা তৈরি করব। শুরুতে এই টবটার মধ্যে কিছু উর্বর দোআঁশ মাটি নিয়ে নিয়েছি এবং মাটিগুলো একেবারে ঝুরঝুরা করে নিয়েছি। মাটির সাথে যে গুরুত্বপূর্ণ উপাদানটা নিচ্ছি সেটা হচ্ছে শুকনো গোবর সার, অর্থাৎ গোবর শুকিয়ে সেগুলা গুঁড়ো করে সাত থেকে দশ দিন গোবর শুকিয়ে নেবেন। এরপর এগুলাকে গুঁড়ো করে মাটির সাথে মিশ্রিত করে নেবেন। মাটির সাথে এভাবে গোবর মিশ্রিত করে যদি বীজ বপন করেন, যখন ওই চারা উঠে যাবে তখন চারাগুলা খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং মাটির উর্বরতা বৃদ্ধি পাবে। এর পাশাপাশি আপনারা কোকোপিটের মাধ্যমে মরিচের চারা তৈরি করে নিতে পারেন। শতকে যদি মরিচ চাষ করি তাহলে বীজের প্রয়োজন হবে দেড় গ্রাম এবং একর প্রতি একশো গ্রাম বীজের প্রয়োজন হবে। এই শীতকালীন সময়ে আমরা যেসব জাতের মরিচের বীজ বপন করব, বিন্দু মানিক, মরিচ কিং, রোশনি, বিজলি, বিজলি প্লাস, অনল সতেরোশো এক, ফায়ার বক্স, বিজলি দুই হাজার বিশ, বিন্দু মরিচ বা কালো মরিচ। তো আপনারা এক একটা টবের মধ্যে এভাবে বীজ ছিটিয়ে দেবেন। সরাসরি এভাবে বীজ ছিটিয়ে দিতে পারেন অথবা আপনারা চব্বিশ ঘন্টা বীজ ভিজিয়ে তারপরেও ছিটিয়ে দিতে পারেন। এছাড়া আপনারা কুসুমযুক্ত পানির মধ্যে তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রেখে তারপর আপনারা বীজ এভাবে ছিটিয়ে দিতে পারেন। বীজগুলা ছিটিয়ে দেওয়ার পরপরই আবার কিছু শুকনো যে গোবর সার রয়েছে সেগুলা দিয়ে বীজগুলা ডেকে রাখি। আপনারা এভাবে শুকনো গোবর সার ছিটিয়ে দেবেন। তারপর আপনারা টবের মধ্যে যে কোনো স্প্রেয়ারের মাধ্যমে অথবা অন্য কোনো পাত্র দিয়ে হালকা পরিসরে পানি ছিটিয়ে দেবেন।
এভাবে বীজ বপনের পরপরই সাত থেকে দশ দিনের মধ্যেই মরিচের বীজ থেকে চারা উঠে যাবে। এইভাবে চারাগুলা উঠার পরপরই যেসব পরিচর্যা করবেন, অর্থাৎ দুই একদিন অন্তর অন্তর আপনার মরিচের চারার মধ্যে যে কোনো স্প্রেয়ারের মাধ্যমে পানি স্প্রে করে দেবেন। এতে করে চারা গাছগুলা দেখবেন দশ থেকে পনেরো দিনের মধ্যে চারা গাছগুলা একেবারে রোপণের উপযুক্ত হয়ে যাবে। ঠিক একইভাবে আপনারা বীজতলার মধ্যেও খুব সহজেই কিন্তু চারা তৈরি করতে পারেন। বীজতলায় চারা রোপণের ক্ষেত্রে উঁচু জায়গা নির্বাচন করতে হবে এবং চারদিকে বেড়া দিতে হবে যাতে কোনো ধরনের পশু পাখি এইগুলা চারা নষ্ট করতে না পারে, এবং উপরের দিকে ছাউনি দিতে হবে যাতে বৃষ্টি হলে চারার কোনো ক্ষতি না হয় সেই ব্যবস্থা রাখতে হবে। ঠিক যেভাবে আপনারা টবের মধ্যে মরিচের চারা তৈরি করবেন, একইভাবে আপনারা বীজতলার মধ্যেও কিন্তু চারা তৈরি করে নিতে পারেন। মরিচের চারা তৈরির উপযুক্ত সময় হচ্ছে অক্টোবর মাস। এই মাসগুলোতে আমরা জমিতে সারি তৈরির মাধ্যমে তিরিশ থেকে চল্লিশ সেন্টিমিটার দূর দূর সারি তৈরির মাধ্যমে মরিচের চারা রোপণ করব। এক একটা টবের মধ্যে বিশ থেকে পঁচিশটা চারা তৈরি করব। চারার বয়স যখন পঁচিশ থেকে তিরিশ দিন বয়স হবে, অর্থাৎ ছয় থেকে আটটি পাতা বের হলেই আমরা সেই সব চারা জমিতে অথবা ছাদ বাগানে যে কোনো পাত্রের মধ্যে আমরা রোপণ করে নেব। যে সকল পাত্রের মধ্যে মরিচের চারা রোপণ করব, দুই ভাগ মাটি এবং এক ভাগ শুকনো গোবর সার নিয়ে মরিচের চারাগুলা রোপণ করব। মরিচের চারা রোপণের ক্ষেত্রে দশ ইঞ্চি টব থেকে শুরু করে যে কোনো পাত্রের মধ্যে আপনি মরিচ চাষ করতে পারেন। আশা করছি বন্ধুরা আজকের ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন এবং এইভাবে মরিচের চারা যে কোনো পাত্রের মধ্যে তৈরি করে নিতে পারেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।